হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর আজকের ভিডিওটা দেখে বিশেষ করে আরো বেশি ভালো হয়ে যাবে, কারণ একটা মুসলিম মানুষের মানে ইসলাম যাদের পরিবারের মানুষের কি সব থেকে স্পেশাল হয় আল্লাহ, মানে তাকে ইমপ্রেসড তাকে ইমপ্রেসড করার জন্য তাকে ভালোবেসে মানুষ সমস্ত কাজ করে।
একদমই, মানে আবেগের জিনিস। একদম।
কিন্তু তখন যে আমরা বুঝবো কি করে সেও যে আমাদের ভালোবাসে, আমাদের ভালো রাখে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
দেখো, এই দুনিয়াতে কিন্তু সব কেউ কারো ভালো চায় না। প্রথমত আমরা কম বেশি করে সবাই জানি, কেউ যদি উপরে উঠতে চায় আরেকজন
হুম, তাকে নিচে নামানোর লোকের অভাব নেই।
হ্যাঁ, মানে ধর আমি এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমার পিছনে এত লোক মানে নামানোর চেষ্টা করছে, আমি দেখতে পাচ্ছি কিন্তু বলতে পারছি না যে ও আমাকে নিচু নামানোর জন্য এটা করছে ওটা করছে।
একদম।
অনেক সময় চুপচাপও করে থাকতে হচ্ছে যে দেখি করুক না কি আছে, এতে সম্পর্কই খারাপ হবে।
হুম,
তো আমি জানছি যে ও আমার জন্য আমার জন্য এত ক্ষতি করার চেষ্টা করছে, তো সব কিছু বুঝেই কিন্তু আমরা চুপচাপ থাকার চেষ্টা করছি, যেহেতু কারণ আমরা জানি এককালে আমাদের কিন্তু ভালো হবেই, কারণ আমরা সেটা ধৈর্য বা সৃষ্টিকর্তার উপর আমরা নির্ভর করছি যে অবশ্যই তিনি, আমরা অবশ্যই ভালো পথে এগোলে তিনিও চাইবে যে আমাদের ভালোভাবে রাখা, তাদের তার তার দায়িত্ব, আমাদের তো দায়িত্ব না, উপরওয়ালার দায়িত্ব।
একদমই।
তো অবশ্যই দেখব। ভিডিওটির টাইটেলটি হলো কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে প্রচুর ভালোবাসে। যেহেতু আমি বললাম যে আমাদের উপরওয়ালা এত ভালোবাসে সেটা আমরা বুঝতে পারি না।
হুম, মানে সত্যি কথা, মানুষ মানুষ চেনাতে শেখায়, পরিস্থিতি চেনাতে শেখায়, এগুলো কিন্তু ভালোবাসার একটা পার্ট হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, একদম। তো একটা কথা বলি যে দেখো, বিপদে পড়লে সত্যিই বোঝা যায়। আমি অনেক অনেক বিপদে পড়েছি টাকার প্রবলেমে।
একদম।
তো কিছু কিছু মানুষের চেয়েছি কিন্তু কু- মানে আশা করি না তাদের কাছ থেকেও কোনো দিন মানে টাকাটা পাবো না। সে পাঁচ হাজার হোক দশ হাজার হোক, সে যদি বিপদে সাহায্য করতো খুব ভালো লাগতো। কিন্তু ওই তো মন ভেঙে গেছে, আমরা বুঝতে পারছি যে টাকা চাইলাম একবার, দশ হাজার দিতে না পারুক দু হাজার যেটুকু দিক, তার কাছে না থাকুক তার ফ্যামিলির কাছে যদি চেয়েও যদি পাওয়া যেত, মানে ওর থেকে আর কিছু বলার নেই। তো যেহেতু দেখবো, তো গাইস ভিডিও প্রথমের দিকটা একটু বেশি বলা হয়ে গেছে, যেহেতু কিছু বলার নেই। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আজকে সকালেই বাদ ফজর একটা কিতাব পড়ছিলাম, আল্লামা জুলফিকার, পীর জুলফিকার হাফিজাউল্লাহ তার লেখা অসাধারণ একটা কিতাব। তো সেখানে একটা জায়গায় তিনি লিখেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বান্দাকে দেখে লজ্জা করবেন, আল্লাহ পাক লজ্জা করবেন, তাদেরকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা করবেন,
লজ্জা করবেন, বাবা, মানে শাস্তি দিতেও লজ্জা, মানে ভাবা যায়।
আর তাদেরকে শাস্তি দিতে আল্লাহ পাকের লজ্জাবোধ হবেন। চিন্তা করতে পারেন কারা তারা? বলা হচ্ছে তারা সেই সব মানুষ যারা কালো কালো চুল কালো দাড়ি নিয়ে ইবাদত শুরু করেছে, কালো চুল কালো দাড়ি নিয়ে ইবাদত শুরু করেছে, ইবাদত করতে করতে এটা সাদা হয়ে গেছে।
হুম, কালো দাড়ি, সাদা,
তার মানে শায়েখ মানে কিন্তু বৃদ্ধ। শায়েখের অনেক অর্থ হয়, শায়েখ মানে পণ্ডিত, স্কলার, শায়েখ মানে কিন্তু বৃদ্ধ।
সাই।
বৃদ্ধ।
তা আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক আমাদেরকে সব দিক থেকেই সুস্থতার সাথে আল্লাহর ইবাদত করতে করতে শায়েখ হওয়ার তৌফিক দান করেন।
ভিডিওটা একটু পুরোনো ভিডিও মনে হচ্ছে নাকি?
আমিন। এখন প্রসঙ্গে আসি যে ইসলাহি মাহফিলটা হচ্ছে আপনাদের এখানে বেশ কয়েকদিন থেকে, কয়দিন হলো আজকে? পঞ্চম দিন মাশাআল্লাহ।
পাঁচ দিন।
তো আমরা রবিউল আউয়াল মাসে আছি, সিরাতের মাহফিল হচ্ছে, এটা আমার জন্য খুবই আনন্দের,
বাহ!
কারণ সিরাত কেন্দ্রিক দীর্ঘমেয়াদী কিছু কাজ করার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। যতই সিরাত পড়ি ততই মনে হয় যে এই সিরাতের আলোটাই মানুষের মধ্যে বেশি ছড়ানো দরকার। কোরআন, কোরআনের তিলাওয়াত, কোরআনের ভাষা, কোরআনের ব্যাকরণ, কোরআনের তর্জমা, এইগুলো যদি ছড়ানো যায় আমাদের এই বাংলার মানুষের মধ্যে, ইনশাআল্লাহ একদিন না একদিন দিন কায়েম হবে ইনশাআল্লাহ। না ছড়ানো পর্যন্ত হবে না, যতই শোডাউন করি না কেন লাভ নাই। হার্ট টু হার্ট কোরআন থাকতে হবে, অ্যাটলিস্ট কোরআন আমরা পড়ে বুঝতে পারি এই পর্যায়ে যেতে হবে। আমরা মক্তব করছি মাশাআল্লাহ, অনেকেই মক্তব নিয়ে খেদমত করছেন, কিন্তু ওরা যখন আবার স্কুলে ভর্তি হচ্ছে তারা কোরআন হারিয়ে ফেলছে, আবার কলেজে পড়তে যাচ্ছে সেখানে কোরআন থেকে তারা সরে যাচ্ছে। শুধু মক্তব না, আমাদের দরকার ইসলামিক বিশ্ববিদ্যালয়,
একদম।
আমাদের দরকার শহরে শহরে ইসলামিক বিশ্ববিদ্যালয়। এবং জেনারেল শিক্ষিত মানুষের সংখ্যা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট, আরও বেশি হবে, আমি কম করে বললাম।
সেভেন্টি পার্সেন্ট।
আমরা টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ মসজিদ, মাদ্রাসা, তালেব ইলম, তালাবুল ইলম, আল মুজাহাদা ফি তরিকিল ইলম, এগুলোর সাথে আছি। বাকি সেভেন্টি পার্সেন্ট একটা হিউজ কমিউনিটি আমরা মসজিদ, মাদ্রাসা, শায়েখ, ওস্তাজ, তলাবুল ইলম এগুলো থেকে দূরে থাকে। এই সেভেন্টি পার্সেন্ট মানুষকে কীভাবে কোরআন শেখানো যায় এই ফিকিরটা করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। তো এই জন্য দরকার কোরআনিক কিছু কোর্সেস, কোরআনের কোরআনের দার্স, কোরআন শিক্ষার কার্যক্রম চালু করা। একদিন মসজিদে এসেছি not necessary, মানে not enough, necessary of course but not enough, এটা যথেষ্ট না। আমাদেরকে এভাবেই তিন মাস এসে কোরআন শিখতে হবে, আরও দু এক মাস সময় বাড়িয়ে দিয়ে কোরআনের তর্জমা, অ্যারাবিক গ্রামার কিছু শিখতে হবে, তখন গিয়ে একটা পরিবর্তন দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। কারণ কিছু সমস্যা আছে আমাদের, সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষা আলাদা করে দেওয়া হয়েছে।
হুম।
মালয়েশিয়ার মতো কান্ট্রি সব দিক থেকেই ডেভেলপ করেছে, তারা শুধু টলেস্ট বিল্ডিংই নির্মাণ করে নাই, তারা শিক্ষা ব্যবস্থায় এমন একটা নীতি চালু করেছে যে একজন কলেজ পড়ুয়া ছাত্র ইমামতি করতে পারে,
মানে মাদ্রাসা আর স্কুলের মধ্যে অনেক পার্থক্য।
ও, মানে অ্যাড করে দিয়েছে,
ছোট থেকেই সে এভাবেই পড়াশোনা করে উঠে আসছে। এটা আমরা করতে পারতাম,
হুম।
মানে পড়াশোনার সাথে সাথে শিখছে ওটা,
এটা আমাদের যারা দায়িত্বশীল আছেন, শিক্ষা বিভাগে যারা আছেন, রাষ্ট্রে যারা আছেন, তারা করতে পারতেন এবং
বাইরের দেশে এগুলো একটু বেশি হয়।
অ্যাডভান্স বেশি।
আপনাদের করা উচিতও বটে। আর আজকে আমাকে টপিক দেওয়া হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলী। তো এই টপিকটি এতই ক্রিটিক্যাল, ওনারা আমাকে বলেছেন দশটা থেকে এগারোটা পয়েন্টস আপনি বলেন। তো আমি শুধু গাড়িতে লিখতে লিখতে আসছিলাম, তো দেখলাম যে আঠারো থেকে বিশটা হয়ে গেছে।
বাবা।
হুম, হুম।
এটা নিয়ে লিখতে থাকলে পঞ্চাশটার কম হবে না।
শেষ। হ্যাঁ, হ্যাঁ।
নেতৃত্বের গুণাবলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার নেশনকে লিড দিয়েছেন। তো লিডিং লিড লিডারশিপের প্রথম তার যে একটা ভিশন ছিল সেটা হলো সবাইকে শিক্ষিত করে তোলা।
হুম।
দেখুন, আপনি একজন সাহাবী খুঁজে পাবেন না যিনি অশিক্ষিত। আমি অশিক্ষিত বোঝাচ্ছি কোন সেন্সে, লিখতে জানে পড়তে জানে এটাই শিক্ষার মানদণ্ড নয়। এমন একজন সাহাবী আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুন্নাহর জ্ঞান জানেন না, একজন সাহাবীও নাই। এমনকি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, যিনি একদম শেষে গিয়ে ইসলাম কবুল করেছেন, কখন? ওই যে মক্কা বিজয়ের আগে আগে, তিনিও শেষ বয়সে যখন রোমকদের সাথে যুদ্ধ করছিলেন, ইয়ারমুকের যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু তার একটা বড় ভূমিকা ছিল।
অবশ্যই।
তিনি একটা বড় ভূমিকা রেখেছেন ইয়ারমুকের যুদ্ধে। মানে এক পর্যায়ে মুসলিমরা জিতে যাচ্ছিল, কিন্তু রোমকদের পাল্টা আক্রমণে মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং মুসলিমদের রমণীদের যে খেমা আছে মানে তাঁবু, এই পর্যন্ত কুফার সৈন্যরা চলে আসছিল।
হ্যাঁ।
এই সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু একটা জোরালো ভূমিকা রেখেছে এবং তার সাথে ছিলেন ইকরিমা বিন আবি জাহেল, আবু জাহেলের ছেলে ইকরিমা রাদিয়াল্লাহু আনহু।
ইকরিমা, আবু জাহেল।
মানুষের লাইফটা আসলে কেমন, যার বাবা জাহান্নামী তার ছেলে জান্নাত। আর ইকরিমা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কাতালতু রাসূলুল্লাহি ফি কুল্লি মাউতিন, আমি সারা জীবন রাসূলের এগেইনস্টে যুদ্ধ করেছি, আর আজকে কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো, কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো।
ও, বাহ! এরকম সম্ভব।
তারপর তিনি আগ্রাসী আক্রমণ চালিয়ে রোমকদের যে দুর্গগুলো মানে শেল, ওদের তো যুদ্ধ নীতি খুব উন্নত ছিল, সেগুলো ভেদ করে সামনে চলে যায়। এটা টার্নিং পয়েন্ট ছিল ইয়ারমুকের যুদ্ধের। আমি যেটা বলছিলাম, আমাদের টপিক ইয়ারমুকের যুদ্ধ না, যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু শেষ বয়সে ইসলাম কবুল করার পরেও মসজিদে বসে বসে কান্নাকাটি করতেন আর বলতেন যে হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। তো আপনি একজন সাহাবীও খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুন্নাহর জ্ঞান থেকে দূরে ছিলেন। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক এখন অনেকে ইসলামের জন্য জীবন দিতে চাই, বাট কোরআন পড়তে জানি না। আমার কথা মন খারাপ করেন না, আমরা ইসলামের জন্য জীবন দিতে চাই ঠিক, এই প্রেরণা আমাদের সবার মধ্যে একটু একটু কাজ করে কম বেশি, কারো আবেগে কারো বিবেকে, বেশিরভাগ মানুষের আবেগেই করে।
হুম।
তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগী নবী ছিলেন না, তিনি খুবই ডিপ্লোম্যাটিক পারসন ছিলেন। তিনি বুঝে কাজ করতেন, কি করতে যাচ্ছি, কেন করতে যাচ্ছি। আমরা ওদিকে আসছি ইনশাআল্লাহ। তো প্রথম পয়েন্টটা টাচ করতে চাই, শিক্ষার মধ্যে কোরআন ঢোকাতে হবে। তো এখন যারা আমরা শিখতে পারি নাই দীর্ঘদিন, আমরা কি করব? এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জেনারেল কমিউনিটির জন্য কোরআন শিক্ষার কার্যক্রম চালু করবো ইনশাআল্লাহ।
আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং অংশ অংশগ্রহণ চাচ্ছি ইনশাআল্লাহ। কিছু কিছু নতুন নতুন কোর্সেস আসছে এখন, এগুলো দিয়ে মোটামুটি ছয় মাসের মধ্যে কোরআনের বেসিক নলেজ শেখানো যায়, অ্যারাবিক গ্রামার শেখানো যায়। আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি আলহামদুলিল্লাহ। এই কোরআনের মধ্যেই আলহামদুলিল্লাহ মাত্র দুইশো থেকে দুইশো পঞ্চাশটা মাসদার আছে, ফেল আছে, যেগুলো দিয়ে কোরআনের প্রায় চল্লিশ হাজার শব্দ তৈরি করা যায়।
চল্লিশ হাজার শব্দ,
চল্লিশ হাজার শব্দ। আর এই কোরআনুল কারীমে মোট শব্দ আছে আটাত্তর হাজার, প্রায় আটাত্তর হাজার, এক্স্যাক্টলি সাতাত্তর হাজার আটশোটা, প্রায় আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
এই আটাত্তর হাজারের মধ্যে চল্লিশ হাজার শব্দ আপনি মাত্র দুইশো পঞ্চাশটা মাসদার থেকে বের করতে পারবেন। এগুলো ওলামায়ে কেরাম বুঝবেন আর কি, আমি জাস্ট টাচ করছি। মানে কোরআন নিয়ে অনেক থিসিস গবেষণা হচ্ছে, অনেক কোর্সেস লঞ্চ করা হচ্ছে। চেষ্টা করবো এগুলোকে বাংলা ভাষায় অনুবাদ করে হলেও আপনাদের পর্যন্ত পৌঁছানোর। আল্লাহ পাক তৌফিক দান করুন। আরেকটা খেদমত দরকার, সিরাতের খেদমত। সিরাত প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে মুখস্থ থাকা চাই। সিরাতের খেদমত এ শুনেই আমার ভালো লাগছে, যেখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক আমরা আলোচনা করছি। সিরাত এত চমৎকার, এত গভীর, এত মানে ইমোশনাল। সিরাত পড়ে যদি কেউ ওমরাহ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে, সে যে আবেগ অনুভূতি আর ফিলিংসটা পাবে, সিরাত না পড়া মানুষ সেটা পাবে না। সিরাত পড়ে যদি আপনি সিরাতের সাথে সংশ্লিষ্ট স্থানগুলো জিয়ারা করেন, তাহলে যে ফিলিংসটা পাবেন সিরাত না পড়ে পাবেন। আর কোরআন এবং সুন্নার, কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো কোনটা কোন প্রেক্ষাপটে কখন কিভাবে নাজিল হয়েছে এটা বোঝার জন্য সিরাত লাগবে।
ও,
আদারওয়াইজ আমরা কোরআন সুন্নাহ হাতে নিয়েও বিভ্রান্ত হতে পারি।
বোঝা গেল।
সিরাত একটা উপন্যাস, একজন মহামানবের উপন্যাস, যে উপন্যাসটা তিনি নিজ হাতে লিখেন নাই, লিখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সিরাত একটা উপন্যাস, এটা সেই ব্যক্তি লিখেননি যাকে নিয়ে সিরাত, বরং এটা লিখেছেন তার রব আল্লাহ রাব্বুল আলামিন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সিরাতের অনেক পার্ট আছে, সিরাত এবং দাওয়াত, সিরাতের আলোকে দিন কায়েম, সিরাতের আলোকে সুন্নাহ, সিরাতের আলোকে আসবাবুন নুজুল, অনেক পার্ট হতে পারে।
অনেক পাঠ সেটাই তো শুনছি।
সিরাতের আলোকে গাজওয়া, সিরাতের আলোকে সারিয়া, সিরাতের আলোকে জিহাদ, সিরাতের আলোকে দাওয়াত, অনেক কিছু হতে পারে। তো আমরা চাচ্ছি সিরাতের একটা প্যানেল তৈরি করতে, মানে সিরাত বিশেষজ্ঞ প্যানেল। এখান থেকে অনেক ভালো ভালো, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এবং অনেক ভালো ভালো তালেব ইলম উঠে আসবেন, যাদেরকে নিয়ে একটা প্যানেল করা যায়, করে সিরাতের ছোট থেকে ছোট থেকে ছোট, বড় থেকে বড় বিষয়গুলোকে নিয়ে আলাদা আলাদা করে আমরা দার্স রেডি করতে পারি। সিরাতের উপরেই দেখা গেল পঞ্চাশটা দার্স, ঠিক আছে? তো আমার নিয়াত আছে, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। এবং সিরাত নিয়ে কাজ করতে ইচ্ছুক এমন যুবক ভাই বা যারা তালেব ইলম আছেন বা যারা এখনো পড়াশোনা করছেন বা ওলামায়ে কেরাম যদি এগিয়ে আসেন, পরামর্শ দেন, আমি খুব উপকৃত হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন।
একটা কোরআন, একটা সিরাত, আর একটা দরকার হলো তাজকিয়া। একটা কি? আমি সুন্নাহ না বলে তাজকিয়া শব্দটা বলেছি এই কারণে, অনেকে আমরা সুন্নাহর উপর আমল করি বাট তাজকিয়া নাই। অনেকে সুন্নাহর উপর আমল করি, দাড়ি রেখেছি, টুপি পরছি, পাগড়ি পরছি, আমরা এমন কোনো সুন্নাহ নাই আমলে বাদ দিচ্ছি, এমন কোনো সুন্নাহ নাই। দুরাকাত তাহিয়াতুল মসজিদ পড়ছি, তাহিয়াতুল ওযু পড়ছি, বাট তাজকিয়া নাই। তাজকিয়া কি? আত্মশুদ্ধি। তাজকিয়া মানে কি?
আত্মশুদ্ধি।
আত্মশুদ্ধি।
এখান থেকে অনেক বিষয় আমরা জানতে পেরেছি।
আর তাজকিয়া যে আমাদের নাই, এটা বোঝার জন্য অনলাইন যথেষ্ট।
হুম।
অনলাইনে ফেসবুকে ঢুকলেই বোঝা যায় আমাদের তাজকিয়ার কি অবস্থা। এখানে অনেক সময় একজন আলেম আরেকজন আলেমকে যে ভাষায় গালি দিচ্ছেন, তাতে আপনারা পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা চিন্তা করতে হবে।
বাবা!
তাজকিয়ার সাথে এগুলোর কি সম্পর্ক? বাবা মা ভাই বোন জ্ঞাতিগোষ্ঠী তুলে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে।
হুম, ঠিক।
তো যদি ওলামায়ে কেরামদের কেউ এই কাজগুলো করে থাকেন, তাহলে সাধারণ জনগণ কি করবে?
সেটাই।
অবশ্যই,
কাদেরকে দেখে তারা শিখবে ইসলাম? ইস্যু পাগল হয়ে গেছে আমরা। মন চাইলে একটা কমেন্ট করে দিলাম, মন চাইলো একটা গালি দিয়ে দিলাম, মন চাইলো একটা শেয়ার দিয়ে দিলাম। এটার পরিপ্রেক্ষিতে উম্মার মধ্যে যে বিভক্তি বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমদের সম্পর্কে জেনারেলদের যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে, আর যারা ইসলাম ইসলামের দিকে আসতে চায় ওরাও আসার আগে আবার চিন্তা করছে দশ বার যে বাবা যাবো কি যাবো না।
ঠিক কথা বলেছ।
তো আমাদের দরকার নাই, আমাদের চরিত্র পরিশুদ্ধ করতে হলে তাজকিয়া দরকার। তাজকিয়া মানে তাজকিয়া মানেটা কি? অনেকে এটাকে সুফিজমের সাথে সম্পৃক্ত করে দেয়। সুফিজম, তাজকিয়া এগুলো ইসলামের কোনো শত্রু শত্রু হয় এরা। এটা মানুষকে আধ্যাত্মিকত্ব শেখায়, বরং সুন্নাহর উপর আমল করার একটা প্রেরণা তৈরি করে এবং মনটাকে পরিশুদ্ধ করে। ধরেন আমি সারা সারাদিন অনেক সুন্নাহর উপর আমল করছি, কিন্তু আমার এক ভাইকে আমি হিংসা করি। আর হিংসা এখনকার অনলাইনের জগতে ফরজ। হিংসা না করলে কেউ অনলাইনে টিকতে পারবে না, তাকে হিংসা করতেই হবে। যেমন সুদ না খাইলে কেউ অর্থনীতি চালাতে পারে না, সুদ এখন ফরজ হয়ে গেছে, ঠিক এইরকম অবস্থা। আল্লাহ মাফ করো। তো আমি যদি সুন্নাহর উপর আমল করি কিন্তু আপনাকে হিংসা করি, তাহলে লাইলাতুল বারার মতো রাত্রেও আমি ক্ষমা পাচ্ছি না। আল্লাহ পাক বলছেন সবাইকে আল্লাহ মাফ করে দিচ্ছেন এই হিংসুক ব্যতীত। তাহলে তাজকিয়া কি? আত্মশুদ্ধি। ওই এটা আজকের টপিক না, আমি বলছি তিনটা জায়গায় ফোকাস করতে হবে খুব বেশি। কোরআনের শিক্ষা স্পেশালি জেনারেলদের মধ্যে, কারণ মক্তব মাদ্রাসা শেখানো হচ্ছে বাট জেনারেলরা পাচ্ছেন না। এবং শিক্ষাটাকে সহজ করে দেওয়া, সহজলভ্য করা, সহজ করা, যাতে ঘরে ঘরে হার্ট টু হার্ট আমরা কোরআনটা পৌঁছাতে পারি। শুধু তিলাওয়াত নয়, তিলাওয়াতের সাথে অবশ্যই অর্থ বোঝা।
অবশ্যই।
শুধু তেলাওয়াত করলে অবশ্যই নেকি পাবেন
হুম।
শুধু পড়ে গেলাম সেটা হলো না।
আপনি, প্রত্যেক হরফে দশ নেকি করে, কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না, কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না।
হ্যাঁ, মেসেজটাই হচ্ছে মেইন।
অবশ্যই।
আর দুই নাম্বার হচ্ছে সিরাতের শিক্ষা, সিরাতের ব্যাপক প্রচার প্রসার।
সে
আর তিন নম্বর তাজকিয়া, সুন্নাহ ভিত্তিক জীবনযাপন এবং তাজকিয়া। তাজকিয়ার জন্য দরকার আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত।
আত্মস
আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত, এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ।
একদম, একদম,
এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাকদিরের একটা ভালো ভাগ্য লাগবে। কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাকদিরেই ছিল, কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাকদিরেই ছিল। কিছু করার না, এটা তাকদির, কেউ পাবে কেউ পাবে না, কিন্তু চেষ্টা যে করবে আল্লাহ পাক তাকে মিলায় দিতেও তো পারেন।
অবশ্যই।
দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামায়ে কেরামদের সংখ্যা কিন্তু কমছে। আপনি খেয়াল করেছেন? কমছে। যে ব্যক্তি হক ও বাতিলকে পার্থক্য করে দেয়, যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী, যে ব্যক্তি উম্মার ঐক্য চায়, যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে, যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে, যে ব্যক্তি নিজে হারাম খায় না, যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না, যে ব্যক্তি মানুষের মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সুন্নতের দিকে ডাকে, যার অন্তরটা পরিষ্কার, ভিতরে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, কোনো গীবত তহমত কিচ্ছু নাই, এরকম মানুষ, এরকম আলেম খুঁজে পাওয়া কি চারটাখানি কথা?
বাহ!
একদম।
অসাধারণ বলেছে, অসাধারণ।
আমার কথা শুনে আপনাদের ইগোতে লাগা উচিত নয়, আপনাদের চোখে পানি আসা উচিত। এই কথা তিনটা ওলামায়ে কেরামদের জন্য। আমরা অনেক ওলামায়ে কেরামকে দেখেছি টাইটেল পাস, অন্তরটা হিংসা দিয়ে ভর্তি আছে।
হুম, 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 একদম।
এতে আপনি ইগোতে নিয়েন না, বরং আপনার চোখ দিয়ে পানি পড়া উচিত, because আপনার হিসেব আগে হবে।
ত্যাগ করে দেওয়া উচিত সমস্ত রাগ।
তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, শহীদ, দাতা, দানশীল, আলেম।
বাহ বাহ বাহ!
আমি এমন অনেক ওলামায়ে কেরামকে দেখেছি যাদের কথাবার্তা, চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট, কেবল অহংকার স্পষ্ট।
অবশ্যই,
আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক ওলামায়ে কেরামের সোহবত পেয়েছি যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি।
ওলি।
তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ। আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে, কোনো দিকে বায়াসড হয়ে যাওয়া যাবে না।
অবশ্যই।
নিউট্রাল রাখলে ইনশাআল্লাহ তাহলে আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে, কে বাতিলের উপর।
বাহ! খুব সুন্দর লাগলো।
দারুণ কথা বলেছে সত্যি। যদি নিজের রাগ, তারপরে ক্ষোভ সমস্ত কিছু ত্যাগ না করতে পারি তাহলে একটা সৎ মানুষ হওয়া যায় না। সেরকম যে ব্যক্তি মানে ব্যক্তি আমাদের সঠিক পথে নিয়ে যায়, এরকম তেলাওয়াত করে পড়ে শোনায়, সেই মানুষের মধ্যে যদি হিংসা থাকে তাহলে সেই জিনিসটা আমরা কি শিখবো?
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে মানে অনেকে আমার হিংসা করে বা সবাইকে কম বেশি করে সবাই করে। তো একটা কথাই বলি দেখো, আমার মধ্যে কি হয়, আমার যদি কেউ হিংসা আমার প্রতি করে, আমার কোনো নেগেটিভ যা ভাবা লাগে না যে ও আমার ক্ষতি চাচ্ছে বা খারাপ চাচ্ছে, ও হিংসে করে। আমার ফিল হয় না যে ওই মানুষটা আমি খারাপ ভাবি বা হিংসে করি, বা আমি চাই যে ও ভালো থাকুক, কোনো ব্যাপার না, আমি দরকার দূরে চলে আসি। মানে এরকম একটা ফিল, মানে হিংসে জিনিসটা খুব বরবাদ একটা কথা বলে না যে হি- হিংসে মানুষকে কি বলে ওটাকে?
সেটাই। মানুষের কে যে যে যাকে হিংসা করবে তার তো কোনো ক্ষতি হবে না, তোমার ভিতরে একটা অশান্ত পরিবেশ, একটা হিংসার জিনিসটা বেড়ে ওঠে।
মানে হ্যাঁ, তো হিংসে এমন একটা জিনিস, মানে পতন যাকে বলে, পতনের দিকে এগিয়ে নিয়ে যায়।
সেটাই,
চেষ্টা করতে হবে মানুষকে ভালো রাখা, ভালো মানে তুমি খা- খারাপ চেও না, তুমি দরকার তুমি অন্যদিকে দূরে চলে যাও, বা অনেক সময় হিংসে এমন একটা পর্যায়ে।
একদম। হুম। তোমার যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিস থেকে অ্যাভয়েড করো, কিন্তু তুমি হিংসা কেন করবা?
হ্যাঁ, কারণ হিংসা এমন একটা জিনিস, তাও আমি এগিয়ে যাচ্ছি ঠিক আছে, অন্য কেউ দেখছি তো এগিয়ে যাচ্ছে, একে তো নামাতেই হবে, আমার থেকে উপরের লেভেলে যাচ্ছে।
একদম।
তো এরকম আমি অনেকে দেখেছি যে আমাকে নিচে নামানোর জন্য অনেক অনেকভাবে চেষ্টা করেছে। চেষ্টা করা কি, আমার তো ক্ষতি হয়নি, তাদেরই চি- চিনে চিনতে পেরেছি অ্যাকচুয়ালি বা দেখতে পাচ্ছি। খুব ভাল লাগছে এক এক মানে মন থেকে হ্যাপিনেস যে হ্যাঁ সে আমাকে নিচে নামানোর জন্য এত কিছু করছে, মানে এটা হাসি বা ফান ছাড়া আর কিছু নেই। যদি আমি মনে রাখি যে আমার ক্ষতি যাচ্ছে, এত খারাপ মানুষ, সারাটা দিন কিন্তু আমার ওটাই ঘুরবে। আমি যেটা ফানিভাবে ইগনোর করে যদি সাইড ওর থেকে দূরে চলে যাই, ওর থেকে আর শান্তির জিনিস শুধু কিছু হতে পারে না, তাই তো? তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। আর কী ধরনের ভিডিও চাই সেটা বেশি বেশি করে কমেন্ট করতে হবে, কোন হুজুরের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.
একদমই। Tata.